নিজের আল্লাহ বান্দা বিশ্বাস কর আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবো আমার তোমাদের পুরা জিন্দগির প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করবো এটা কেন করেছ এটা কেন ছেড়েছ লিমা পাল তাহাদা লিমা তারাক তাহাদা ফজরের নামাজ এক বছর বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে দিন ফজরের নামাজ পড়ো নাই আমার বান্দা কেন ছেড়ে দিলাম কেন ছেড়ে দিলাম কেন ছেড়ে দিলা কেন এতগুলো মিথ্যা কেন বললাম এত টাকা সুদ কেন খাইলা আল্লাহ বলেন অবশ্যই তোমাদেরকে প্রতিটি নিয়ামতিন আমি আল্লাহ প্রদত্ত প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করব হাসি কান্না আনন্দ বেদনা এই আসমান জমিন রোদ বৃষ্টি ক্ষেত ফুল ফল ফসল স্ত্রী কন্যা জায়গা জমি হাত পাও দেহ অঙ্গ প্রত্যঙ্গ এক এক লোকমা খাবার এক এক ঢোক পানি এমনকি প্রতিটা নিঃশ্বাস আল্লাহ কসম আল্লাহ আলা জিজ্ঞেস করবে বান্দা আমার এক এক নিঃশ্বাসের হিসাব দাও এক এক ঢোক পানির হিসাব হাদিসের মধ্যে আছে নবী সাল্লাহ সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন আবু বকর অমর এবং আমাদের নবী সাল্লা সাল্লাম তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন তিন দিন পরে এক সাহাবির আনসারি মদিনার এক সাহাবির খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনজন তো নবী সাল্লাহ সাল্লাম তখন হজরতে উমর রাজি আল্লাহ তালা আনহুকে বললেন লাতুস আলু আর হ্যাঁ ওমর অমর আল্লাহর অসক এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে হাসনের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে অমর এটুকুর হাপিয়া যায় এ আজকের এই তিন দিন ক্ষুধার্ত থাকার পরের এই এক একদম পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিতাম পিতাবে আছে অত কুমর নাদিয়াল্লাহ তালা নু অবাক হয়ে গেছেন আর সুদ আল্লাহ কি বলে ক্ষুধার্ত অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম আর একটু পানি পান করলাম এটারও হিসাব দিতে হবে আল্লাহ জিজ্ঞেস করা তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয়নি মন মতো পানি পান করছেন কয়নি কত আইটেমের ফল ফলা দিয়ে খাইছেন কতদিন বলে একটা সময় ছোটবেলায় আমাদেরও তো মনে আছে আজ থেকে তিরিশ বছর আগে পঁচিশ বছর আগে কেজি আঙ্গুর কেউ কোনো ঘরে এক কিনছে না আধ ফোয়া আঙ্গুর অসুস্থ আমার তো মনে মাল টাকাইত আব্বা অসুস্থ ছিল আমরা তাকায় তাকায় থাকতাম এক আধ পিস যদি কখনো দিত আব্বা মায়া করত এতটুকু হতে নাই তো স্বাভাবিকভাবে আমাদের জন্য আনছে এমন ছিল না এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম হ্যাঁ হাসপাতালে রুগী যাও হাসপাতালে তো ওই রুগীর জন্য তথ্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে গেছে এমন না কি বলেন চাষার এটা তো ছিল তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলা দি আমাদের বাচ্চারা খাইতেছে আল্লাহ তালা কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদের তো সেই রিজিকের কি কোনো হিসাব দিবে না কথা বলেন তাহলে এই জন্য বাবা আল্লাহ এটা ওয়াদা আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছে কোনোভাবেই বুঝতে চাচ্ছ না তুমি মনেই করো না যে তোমার যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বালেগ হয়েছ অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে যাদের বীর্যপাত হয় গোসল ফরজ হয় সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল আমার মধ্যে তাহলে তোমাকে এই বালেক হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে এক একটা চোখের দৃষ্টি কতবার নারী দেখছ ছবি দেখছো নর্তকি দেখেছো উলঙ্গ ছবি দেখেছ প্রত্যেকটা পলক নজরের হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়া চড়ার হিসাব আল্লাহ তালার কাছে দিতে হবে আমাদের ষোলো বছর আঠারো বিশ পঁচিশ বছরের ছেলে পেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ সে যে একটা মুসলমান সে যে আখেরাত আছে আল্লাহ আছে রসুল আছে কোরান আছে কেচ্চু বুঝে কিছুই বোঝে না কি করে কেন হাসে কেন কাঁদে কেন ঘুরতে আসে কি করতে আসে কি করে চুল কি করে জামা কি করতেছে কার লগে আড্ডা আড্ডা দেয় দেয় কেন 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 এত এত ছবি উঠায় ভিডিও করে কারে দেখাস বেটা কে দেখে তোর এগুলা কে দেখে তার পাগলাম কে নিজেই মোটর সাইকেল চালায় জোরে আবার এটা নিজেরটাই নিজের সামনে ভিডিও লাগায় এটা ভিডিও করে এটা আবার ফেসবুকে দিল মানুষের বাকি কিছু ফাগলে চাইল এই ফাগলের ফাগলাম আহ কথা হইল মোটর সাইকেল চালানি ও ভিডিও করতে হয় সাইকেল চালানি হেসাব পায়খানাও তো ভিডিও করা উচিত রোড আবর্ধনাও তো ভিডিও করা উচিত আহ এত ফালতু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হতে পারে না যাকে আল্লাহ তাআলা ন্যূনতম মুআকুল দিয়েছেন হ্যাঁ কাউকে আল্লাহ তাআলা যখন লানত হয় আমি এই জন্য প্রায় বলি কার উপরে যখন আল্লাহর লানত বর্ষণ হয় তো আল্লাহ তাআলা তার স্বাভাবিক আকল সরায় দেন আদাল্লাহুল্লাহু আলা আল্লাহ তাকে তখন বদ্ধষ্ট করে দেয় ওয়া ختم علی سمعه وقلبه আল্লাহ তাআলা তার কানে এবং অন্তরে মোহর মেরে দেন ওয়া جعلا علی بصره আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে আর সে কিছুই শুনে না কিছুই বোঝে না কারণ দিল তো বন্ধ কানও বন্ধ চোখও বন্ধ আবদ্ধ সে আর আলোর রাস্তা হেদায়তের রাস্তা দেখবে করতে সে জান্নাতের রাস্তা দেখবে করতে সে ডানে বামে যেদিকে তাকায় তখন নারী দেখে ছবি দেখে সে যখনই হাটে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু চরিত্রহীন কিছু লম্পট এগুলো সারাক্ষণ কোনো মেয়ের কথা নারীর কথা উলঙ্গ কথা অশ্লীল কথা একটা একটা হ্যাঁ এই এই বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না জন্তু জানোয়ারও যে কথা বলে না এমন হাইওয়ান জানোয়ারের মতো কথাবার্তা বলে নারী ছবি অশ্লীল উলঙ্গ অশালীন অঙ্গভঙ্গি খালা এভাবেই দিন শেষ বাদ খাইছে আবার জানোয়ার ঘুমায় গেছে ভোর হইলে আবার জানোয়ার উঠছে না এশার নামাজ না ফজরের নামাজ না জহরের নামাজ না আসরের নামাজ কোন নামাজের কোনো খবরই নাই কারণ জানোয়ারের আবার নামাজ কি কুকুরের আবার নামাজ কি শুকরের আবার নামাজ কি উত্তাবিলের আবার নামাজ কি জন্তু জানোয়ারের আবার সেজদা কি বুঝেন নাই কথা অত যে সিদ্ধান্ত নিছে যে আমি মানুষ হব না আমি হব জানোয়ার আমি হব কুকুর বিড়াল আমি হব রাস্তার পশু অতএব রাস্তার পশুর যেমন কোনো আল্লাহ নাই বন্দিগি নাই ইবাদত নাই আমারও নাই আমারও আমারও না এই জন্য ছেলেরা বাবারা ছেলেদের দায়িত্ব তোমরা নিজেকে নিয়ে ভাবা কি করছো বাবাদের দায়িত্ব আপনাদের বাবা আপনারা আপনাদের সন্তান গড়তেছেন নাকি কি করতেছেন সন্তানরে কি করলেন আপনি তো সংসার করছেন কইলেন আমি তো সবসময় প্রতিদিন বলি যে সংসার বলতে কি বুঝলেন আপনি যে কইলেন আমি আজকে তিরিশ বছর সংসার করলাম কি তা ঠাট পালং সোফা ফার্নিচারেরই সংসার কয় না বউ বাচ্চারে কয় সংসার একটা মানুষ যদি বলে যে আমি পরিবার নিয়ে এনে বেড়াইতে আইছি তো পরিবার নিয়ে বেড়াইতে আইলে এ কথা বললে তার মানে খাট সোফা টোফা বেটার ঘরের ফার্নিচার ইডি লই আইছে বউ বাচ্চা নিয়ে আইছে এই না কথা বুঝায় তাইলে সংসার বলে বউ বাচ্চারে পরিবার বলে বউ বাচ্চারে এই এক সংসার বলে খাট তালমরে কি বলেন এগুলো তো বদলায় যায় এগুলো তো আমনের আমলও আমনে শেয়ার বদলাইছেন বদনা বদলাইছেন বালতি বদলাইছেন আমনের নিজের আমলেও তো আপনি চল্লিশ বছরের ভিতরে কত আসবাব বদলাইছেন না আগেরটা পুরান সুন্দর লাগে না মডেল নতুন করে কিনছে তো এগুলো তো কিচ্ছু না মানুষগুলো হলো আমার সংসার তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না পর্দা করে না আল্লাহ জানে না কোরআন শরীফ পড়তে জানে না বউ পর্দা করে না রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে তামাম মানুষ সাইয়া তাই এই অসভ্য নারী এই বেটিও অসভ্য এই বেটির জামাইও অসভ্য একবারে একশো পার্সেন্ট অসভ্য দোনোটা অসভ্য দোনোটা অসভ্য বেড়ারাও অসভ্য বেটিটাও তে বেটারও কোনো লজ্জা নাই তে মানুষের বেডি চায় আর তার বেটির মানুষের চায় হ্যাঁ নাই তো এই বেশারাম তিরিশ বছরের কামাই দিয়ে বেটা তোর বউয়ের জন্য একটা গোসলখানার খানার ব্যবস্থা করতে পারলি না বেটা তুই কি এর বেড়া বেড়া পদার্থ বেড়া তোর বেড়াই তো আলেকে বেড়া অপদার্থ ছাড়ার কিচ্ছু না নিজের স্ত্রীর জন্য একটা মেয়েটার জন্য একটা নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে এরকম বেহায়া এটা কেমন পুরুষ এমন নির্লজ্জ পুরুষ হয় কেমনে নিয়া এরকম বেহায়ারত আত্মমর্যাদাহীন আমার স্ত্রী রাস্তার মানুষে দেখবো তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনলাম আমার মেয়ে রাস্তার ফোলা ফাইনে টিটকারি মারবো ইটকারি মারবে অথচ মেয়ে আমার তাহলে আমার মতো বেডই মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি বেড়া আমি মরে যাই না কা আমি মরে যাই না কেন আমি পানিতে ডুবি না কেন বলে এই জন্য বাবাদেরকে বলি ইনসাফের সাথে বলে ইনসাফের সাথে বলে কইলেই কইবো ওই হুজুর শুনে না ওনার এই যুগ নাই কোন যুগ নাই নু আলাই সালামের যুগ নাই নাকি নু আলাই সালামের যুগে তো মোড়ে ঘুমছে না কথা বলেন না কেন কয় না আগের এই যুগ না কোন যুগ নু আলাই সালামের যুগ ওই সময় দিয়ে কেউ ইমান অল্প কয়টা মানুষের তো তাইলে তোমার বাবা কথা বলেন না এখন বালানা রমিয়া তো তো আপনি কোন কি আগের যুগ নাই কি কোন যুগ নাই বলেন এই জন্য বললেই হইল এই সমস্ত সামান্য এক দুই শব্দ বললেই হবে না কোন নারী যদি স্ত্রী ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে পর্দা না করে আল্লাহর কোরআন না পড়ে সেজদা না করে এরপরে তার প্রতি আমার করণীয় কি এই ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা নাই তো আপনি হেটা জিগান না কথা বুঝেন না আমার যে হুজুর আমি পঞ্চাশ বার বলছি আমার বাড়ির আর দুই বছর ধরে আমার বউরে পর্দা করতে বলছি কথার কথায় কোনোভাবেই আমার বিবি পর্দা করে না এখন আমি কি করতে পারি এই ব্যাপারে ইসলামের কোনো নির্দেশনা নাই তো সেইটা জিগাইবে এরপরের কামটা কি এটা বলতে আপনি জিজ্ঞাসা করবেন আমি হুজুর কোনোভাবেই আমার বেটি আমার কথা শুনে না বউ সে আমারে শুধু বিরক্ত করে অথবা এই কারণে কষ্ট দেয় তো আপনি আপনি তালাক আগে আগে জিজ্ঞাসা করেন যে হুজুন আর কোন উপায় আছে কি না আর কোন লাভ দিয়ে উঠতেই একবার উন্নিশের থেকে বিষ হইলেই একটা ফালমাইরে এই তিন তালাক দিয়ে দাও একবার সব তিন তালাক বেউ খুব বেটা কথায় কথায় তিন তালাক দিয়ে দাও আবার হুজুরদের কাছে কেউদের বুঝছি না সেই সময় মাথা ঠিক ছিল না সেই সময় মাথা ঠিক ছিল না বলে সেই সময় তো মাথা আগের থেকে পুরো ঠিক ছিল কারণ তিন তালাক দিলে বেড়ি তালাক হয়ে যায় ফাগলে তো এই কথা বুঝার কথা না কথা বলেন না কেন আপনার যে মাথা ঠিক না থাকলে কোনো ফাগল যারা আমরা রাস্তাঘাটে পাগল এরা কি তিন তালাক দেয়নি তো তা আপনার তীর করলেন আপনার মাথা ঠিক আছে মাথা আগের চাইতে বেশি ঠিক আছে সে বুঝে এটা বুঝে শুনেই কইছে দে এই কথা বললে বেটি কি হয়ে যাবে এটা তো না বুঝার কি আছে নাহলে এটা বললেন কেন আপনি এক তালাক দুই তালাক না বলি এক সালাক দুই সালাক কইতেন তাইলে তার তালাক হইল না হলে কইলে নাহলে বেটি সালাক বহু বুদ্ধিমান বলে তার মানে আমাদের সমস্যা একটাই আমরা আখেরাতকে ভুলে গেছি মূল বিষয় নেই আখেরাতকে যদি কারো মনে থাকতো তাহলে নিজের স্ত্রী নিজের ছেলে নিজের মেয়ে এবং নিজেকে আমলের উপরে রাখার জন্য কি কিছু নাই হতাশার কিছু নাই শেষ মিনিট পর্যন্ত আর কি করা যায় এ ব্যাপারে ধারাবাহিক নির্দেশনা আল্লাহর কোরআনেও আছে আমাদের রসুলের জিন্দিগির মধ্যেও আছে ইসলামদের পরিপূর্ণ বিধান কথা বলেন না ইসলাম কমপ্লিট কি না বলেন তাহলে যদি পূর্ণ বিধান হয় তাহলে এমন একটা জায়গা তাইয়া হুজুর আমি আটকাইয়া গেছি যে এইখান থেকে আইসে আর ইসলামের কোনো হুকুম নাই এমন হইলে তো এটা পরিপূর্ণ বিধান হইল আপনি যদি বলেন যে হুজুর আমি দশ বছর বুঝাইছি কুতের সে কোনোভাবেই নামাজ পড়ে না হালাল খায় না এখন আর ইসলামের কাছেও দশ বছর পরে কি করণীয় আর কিছু নাই ইসলামের মধ্যে কাজে কোরআনেও কিচ্ছু নাই হাদিসেও এ ব্যাপারে কোনো কথা নাই মানে আমি কি করতে পারি এর জন্য ছেড়ে দিছি। তাহলে এ কথা বললে আপনার ইমান থাকবেনি কথা বলেন ইমান থাকবেনি কারণ ইসলাম তো একটি পরিপূর্ণ বিধান কেয়ামত পর্যন্তের জন্য বিধান তাহলে পৃথিবীর শেষ ইসরাফিল ফু দিলেও যদি কোনো প্রশ্ন আসে কোনো বিষয় আসে সেটার সমাধানও আল্লাহর কোরআনে আছে রসুলের জিন্দিগিতে আছে যে কথা বলার কোনো সুযোগ নাই বাবা একজনই বুঝে আপনি একজনের বললাম মনে করেন আমি একজনও যদি বুঝেন আমি স্বার্থ আমি ব্যক্তিগতভাবে কোনো সময় সংখ্যার কাঙ্গালি করি না এটা সবাই জানে আগের থেকেই আমার এই তবীয় অর্থাৎ কয়জন এটা নিয়ে আমার কোনো সময় কোনো মাথা ব্যথা নাই আমি বলতে থাকি এই আজকে একুশ বছর আমার এই জিন্দগি আলহামদুলিল্লাহ অর্থাৎ বলতে থাকা দরকার আমার কয়জন একজন শুনুক আর এক লাখ শুনুক খালা শুনছে তো শুনছে আমি আমি ধরে নিলাম যে একজনকেই নিজের পরিবর্তন স্ত্রী সন্তানের পরিবর্তন প্রিয় বাহ প্রিয় ভাই এটা এই এক কথাটাই মনে রাখেন নিজের সংশোধন নিজের স্ত্রী সন্তানের সংশোধন ইমান আমল আখেরা স্ত্রী বউ বাচ্চা এবং নিজের অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক না খোদার কসম এইটা নজর রাখা এটাকে এক নাম্বার প্রায়োরিটি প্রাধান্য দেওয়া এটাই মোমেনের পরিচয় এটাই মোমেনের ডিউটি আমার বউ বাচ্চার নামাজ আগে বাক করে আমার বউ বাচ্চার পর্দা আগে এরপরে দুনিয়া দুনিয়া মনে করেন আমার বেরিয়ে আমার বউয়ের লগে থেকে যদি বালতিটা কিন্তু ভালো হইতো ভালো সহজ করতে আমি মনে করলাম কিন্তু পর্দার খেলাফ হবে দরকার নাই বালতি একটু কম সুন্দর হোক তারপরও বিবির পর্দা হেফাজত তার মানে মোমেনের ফিকির থাকবে আগে কি দিন আগে কি বলেন না আগে দিন আগে দিন ছেড়ে দিছেন আপনারা যার কারণে ছেলে পেলে লাওয়ারিসের মতো লাওয়ারিসের মতো হয়ে গেছে আহা মুসলমান ছেলে বাপমার পরিচয় ভুলে গেছে কিসের বাপমা যার চুল বেইমানের মতো তার আবার বাপ মা কিসে বলেন একটা ছেলেকে জিজ্ঞেস করেন এই যে ছেলে তোমরা বলো বাবা তোমার কে তোমার বাবা তোমার বাবা মুসলমান না বলো তুমি তুমি তাইলে তাহলে এই চুল রাখলা কেন বলো কোন বেইমানের চুল রাখলা কোন বেঈমানের চুল রাখলা বলো হুম বলো বেটকি দিয়ে উড়ায় দাও একটা কথা বললেই হ্যাঁ বলো কার চুল রাখছে তোমার বাবা মুসলমান তো তুমি বেঈমান পছন্দ হলো কেন কাফের বেঈমান তোমার পছন্দ হলো কেন বলেন মূল কথা পারিবারিক কোনো বন্ধন নাই বাবা আমার ছেলে মেয়ের ইমান আমল হইলো আমার দায়িত্ব এইটা বোঝেই না বুঝেই মনে করে বাত্তরকারী মনে করে বাজার সদায় আমি কামাই করে দিছি খালাস খালাস রে বাবা এটা কথা না আমরা মুসলমান আমাদের প্রথম ডিউটি আমার নিজের ইমান আমল আমার ডিউটি দ্বিতীয় ডিউটি আমার স্ত্রী সন্তানের ইমান আমল খু এ এক নাম্বার দুই নাম্বার ও আহলি কুম পরিবারকে বাঁচাও প্রথমে নিজেকে বাঁচাও জাহান্নাম থেকে দুই নম্বরে পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে তিন নাম্বার ও আঙ্গা তাকাল আক্রাবিন আল্লাহ বলছি নিজের আত্মীয় স্বজন নিকট আত্মীয় যারা তাদেরকে বাঁচাও জাহান নাম থেকে চার নম্বর রিতুমদিরা উম্মাল পোরা অমান হাউলাহা নিজ এলাকা যেটুকু এই এলাকা এবং তার আশপাশের মানুষদেরকে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাও এই চার নম্বর পাঁচ নাম্বার কৌতুম খায়রা উম্মাতিন উখরিজাতিন নাস তাকমুরুনা বিল মারুফ পতন হাউন আলী মু এবার চেষ্টা করো সারা পৃথিবীর বিশ্ব মানবতাকে সমস্ত মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা ইসলামের এই পাঁচটা আমার দায়িত্ব বন্টন করে দিছে কোরআন পাঁচটাই কোরআনে রায় এক নাম্বার নিজেকে বাঁচাও দুই নম্বর বউ বাচ্চাকে বাঁচাও তিন নম্বর আত্মীয় স্বজনকে বাঁচাও চার নম্বরে নিজ গ্রাম মহল্লা এবং আশপাশের মানুষকে বাঁচাও পাঁচ নাম্বার সারা পৃথিবীর মানুষের ফিকির করে সারা পৃথিবীকে বাঁচাবার চেষ্টা করে ছাড়া মুসলিমাকে বাঁচাবার চেষ্টা করে আল্লাহ মা ফাতেমার ঘরে মেয়ে ওনার ঘরের কামরায় গিয়ে ওনারে উঠাইতেন ফজরের সাল্লামের চাচা আব্বাস ওনারে গিয়ে উঠাইতেন নবীজির ফুফি সাফিয়া

আমি হাসরের ময়দানে কোন উপকার করতে না নিজের ইমান নিজের সেজদা নিজের তকোয়া এটা দেখাইয়া হাসরের ময়দানে মুক্তি মোহাম্মদের স্বাস্থ্যবাই করল না নবী পাকের মেয়ে বললে হবে না নবী পাকের চাচা বললে হবে না নবীদির চাচা বললে যদি জাহান্নামের মুক্তি পাওয়া যায় তো আবু তালেব আবুল আহাব আবু জাহলা আবুল আহ তারাও তো বুলব্রাম তো কথা বলেন না কেন তাইলে তখন তখন কি হবে এই জন্য নবী বলছেন না না আত্মীয়তার পরিচয় হবে না ইমান আমলের পরিচয় আল্লাহ বলেন হসরের মাঠ যখন কায়েম হবে কেউ কাউকে কোন আত্মীয়তার নসব নসব মানে কি আত্মীয়তা বংশ বংশের কোনো পরিচয় হবে না কেউ কাউকে ভালো মন্দ জিজ্ঞেস করবে না ভাইজান কোন কোনো কষ্ট হইতেছে কিনা চাচা বসতে কোনো অসুবিধা হইতেছে না না এখানে কথা কই না হাসর ময়দান বোঝেন নাই এখন না আমরা জিগাই যে ভাই চা কোনো একটু আরামসে বসেন বা ওনার একটা চেয়ার দেন ঠিক আছে না চাচা যান মুরব্বী ওনার একটু আগে বাই হইতে দেন ওনার আমরা বলি কি না বলে

অ ফাসিলেতি হিল ল্যাতি তববি অমানফিল অরদি জে মিয়া জি বড় সাংঘাতিক আয়া হত আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান পাপী জাহান্নামে কেয়ামতের জীন আল্লাহকে বলবে আল্লাহ আজকে এই হাঁসুরির ময়দানে আপনি আমার ভাই আমার স্ত্রী আমার সন্তান আমার মহল্লাবাসী কি গোটা পৃথিবীবাসীকে জাহান্নামে দিয়ে দেন তবু আমারে বাঁচায় প্রয়োজনে জমিনের সমস্ত মানুষকে জাহান নামে দেন তবু আমারে বাঁচিয়ে দেন এমন আগুন আমি সইতে পারবো না মাওলা কারণ কোরআন শরীফে আছে যে সরাসরি হাসরবাসী আখেরাতে হাসরের মাঠে ফেরেস তারা জাহান নামকে টেনে আনবে জাহান নাম জাহান নামকে দুই চোখে দেখবে মানুষ এই দেখেই তখন প্রতিটা নাফরমান বলবে মাওলা এমন ভয়ানক আগুন যেটা ধাউ ধাউ করে জ্বলতেছে আগুন আল্লাহ বলবেন জাহান নামের বিকট গর্জনে গোটা হাসরের ময়দানের ইমানদার নাফরমান আরে নবী আউলিয়া সিদ্দিক পর্যন্ত চিৎকার দিয়া বলবে জিব্রাইলের মতো সাহাবি ফেরেস্তা ফেরেস্তাদের কোনো গুণাই নাই চিন্তাও নাই সেই জিব্রাইলের মতো ফেরেস্তা হাদিসে আছে আসরের ময়দানে জাহান্নামের দিকে তাকাইয়া মাটির মধ্যে নিজের হাত হাত বাইরে বাইরে হাত বাড়ি দিতে দিতে করতে বলবে সাল্লিম সাল্লিম আই মাওনা আমারে বাঁচান আমারে বাঁচান আমারে